ঠিকঠাক করে দিয়ে যায়।
ছবি তুলেছি আমি
কি রে, কোন দিকে কোন দিকে সেটা আবার?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভাইয়েরা শুনেন, কাজ কিন্তু কোনোটাই ছোট না। বর্তমানে আমরা অনেকে যারা অনেক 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 রকমের কাজ করি, অনেক লোক কিন্তু অবহেলা করি এবং ওই কাজকে নিয়ে টিটকারি করি, মস্কারা করি।
ওর নিচের মাথা না ওটা না উপরেরটা? হ্যাঁ, যে নিচের মাথা উপরের মাথায় দুই মাথায় আছে। দুই মাথায় ধরছো তুমি? হ্যাঁ।
ঘটনা হচ্ছে কি শুনেন, কোনো কাজকে ছোট কেউ কখনো মনে করবেন না। কাজ শেখা থাকলে কিন্তু আপনার একদিন না একদিন আল্লাহ আপনার একটা না একটা আপনার ওসিলায়, সেই কাজের ওসিলায় কিন্তু আপনার জীবনটা চলে যাবে। সেটা হচ্ছে কি জানেন, এই যে আজকে এগুলো কিন্তু সব ছেলেপেলে, শিক্ষিত ছেলেপেলে এনাগারেক দিয়ে আমি আজকে আমার পুকুরে এই ট্রেনিং দিচ্ছি এই জাল দিয়ে, ঠিক আছে, যে মাছ কিভাবে মারে, কেমন করে মারে, কেমন করে কি করে, কি জন্য জানেন? আজকাল অনেক বর্তমানে জেলেরা আছে, আমরা যদি নিজেদের পুকুরে মাছ মারার জন্য তাদেরকে ডাকা হয়, তারা কিন্তু সহজে আসে না। মনে করে যে ওনারাই মাছ মারবার পারে আর কেউ পারে না। এই কারণে ওনারা কি করে, মাছ মারবার আসে, মাছ তো মারে না। আবার শুনেন, অনেক জেলেরা আছে, সব জেলেদের কথা বলতেছি না কিন্তু ভালো মন্দ সবাই আছে। অনেক জেলেরা আছে মাছ মারবার আসে, কিসের কি মাছ, টেকা তো ঠিকই লাই দুই হাজার তিন হাজার, আবার দেখবেন যে মাছ জালের কানিতে এমনভাবে মাছ তুলে চলে যায়, কেউ টিয়ার পায় না। তো ওই জন্য আমরা সবাই সচেতন, আমরা নিজেরাই ট্রেনিং দিচ্ছি এই জাল দিয়ে মাছ মারার জন্য। আমরা নিজেরাই ট্রেনিং প্রাপ্ত হয়ে শিখে আমরা মাছ মারবো, যাতে আমাদের টাকাটা বাঁচে এবং আমরা যাতে সাশ্রয় মূল্যে গ্রামের মানুষকে মাছ দিতে পারি। যে টাকা দিয়ে আমরা মাছ মেরে জেলাকে দিয়ে টাকা দিয়ে মাছ মারিয়ে লিয়ে ওই আরো নিয়ে যে বিক্রি করার চাইতে নিজেরাই যদি আপনারা এই মাছগুলো আমরা যদি মারি, যেমন ধরেন যাদেরকে দিয়ে গ্রামের এই ছেলেপেলেদেরকে মারলাম, তাদেরকে যদি আমি খাবারগুলো মাছ যদি দিই, তারাও খুশি হলো, প্লাস আমি নিজে মাছ মারলাম, মানে আশেপাশের লোকদেরকে মাছ দিলাম, কম দামে বিক্রি করলাম, তারাও খুশি হলো। তারপরে মনে করেন যে আমি যে ওই আড়তে গেলাম নি, অনেক কষ্ট হলো নি, সেটাও খুশি। অতএব আমি যেটা করছি আপনারা কেউ করেন না ভাই, আবার আরো দালারা কিন্তু মারা যাবি সবাই, তখন আমার কিন্তু গাল বাড়ি। অতএব আমি যেটা করছি আমার মতো যারা কিছু কিছু খাম খেলে তারাই খালি করেন, সবাই যান করেন না যান, তাহলে কিন্তু আবার ব্যবসা লাগে সমস্যা হবে।
লাটে উঠবে।
অনেক পুকুরে মানে জেলে আলার জেলে ভাইরা তারাও হয়তো ব্যবসা করে খায়, তাদের সমস্যা হবে।
এলা ফ্যাসে প্যাঁচটা খুলো, খুলে টানো।
কারো সমস্যা করে কোনো কাজ করেন না, আমার মতো দুই একজন মানুষ যারা, তারাই শুধু এই কাজগুলো করেন, ঠিক আছে।
হ্যাঁ শ্বশুর।
মানে দেখা যাচ্ছে হয়তো গ্রামে মানে বিভিন্ন জেলায় বা ইউনিয়নে হয়তো দুই একটা করে পুকুর আছে, মানে মাঝে মধ্যে এরকম জায়গার পুকুর আছে, তারাই এইসব বিনোদনগুলো করেন মানুষের ভালোর জন্য।
এ।
আসসালামু আলাইকুম।